জুলাই সনদ স্বাক্ষর হয়ে গেল গত সতেরো অক্টোবর শুক্রবার এবং তা নিয়ে কিন্তু রাজনীতির নানা বিষয় নিয়ে গুঞ্জন চলছেই এদিকে এনসিপি জুলাই সনদ এখনও স্বাক্ষর করেনি এবং তার পেছনে কোন দলের হাত আছে সেই বিষয় নিয়েও কথা চলছে একজন আরেকজনকে দোষারোপ করার যে ঘটনাটা সেটা রাজনীতিতে নতুন নয় তবে রাজনীতির এই উত্তাপ ইলেকশন চলা পর্যন্ত বা ইলেকশন হয়ে যাওয়া পর্যন্ত কিংবা তার পরবর্তী কাল পর্যন্ত চলমান থাকতে পারে তেমনটাই ধারণা করা হচ্ছে আজকে কথাও বলবো সেই বিষয় নিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এটিএন বাংলায় আপনাদের পছন্দের অনুষ্ঠানে সরেস ইন্টারন্যাশনাল বিউটি প্রেজেন্টস স্টান্ডিং পয়েন্টে আমি আহনা তাসনিম খান আছি তা আপনাদের সাথে আমাদের সাথে দুজন বিশিষ্ট অতিথি চলে এসেছেন চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে শুরুতে আমাদের সাথে আছেন রেজাল করিম রনি সম্পাদক জবান অনেক অনেক স্বাগত জানাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি তার পাশে আছেন সরওয়ার তুশার যুগ্ম আহ্বায়ক জাতীয় নাগরিক পার্টি এনসিপি স্বাগত জানা কেমন আছেন থ্যাংক ইউ ভালো আছি আমাদের কিন্তু এই জুলাই সনদ নিয়েই বর্তমানে কথাটা ভীষণ চলছে দেখা যাচ্ছে 17 অক্টোবর সনদ স্বাক্ষরিত হওয়ার পরে বেশ অবাক করা একটা একটা কাণ্ড এনসিপির বিষয়টা মনে হচ্ছে যেমন তারা স্বাক্ষর করেননি এবং জাতীয় অবাক হলেন যে এনসিপির তো মনে হয় সবার আগে স্বাক্ষর করার কথা ছিল কিন্তু স্বাক্ষর না করে অনেকে ভাবছেন ভুল করেছে আপনি কি ভাবছেন না দেখেন জুলাই সনদ এটা কোনো বাইবেল কোরআন না যে এটাই জাতির চূড়ান্ত ভাগ্য নিয়ন্তা তা হয়ে যাবে তা না এবং জুলাই সনদে আপনার বাহাত্তরটা সিটিংয়ের মধ্যে দিয়ে যে চুরাশিটা সংস্কার প্রস্তাব এসেছে এটা হচ্ছে অনন্তকাল এটাই বাংলাদেশকে সুরক্ষিত দিবে এমন কোনো গ্যারান্টি দিতে পারবে না হ্যাঁ ডেফিনেটলি এখানে অনেক দরকারি জিনিস আছে এগুলো হওয়া দরকার এই বিষয়ে কারোই কোনো দ্বিমত নাই হ্যাঁ মানে সাধারণ নাগরিকদের রাজনৈতিক দলগুলোর দ্বিমত নাই কিন্তু এটা বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে অনেকের দ্বিমত আছে তার মানে মোট কথা হলো বাংলাদেশের রাষ্ট্রের যে একটা পুনর্গঠন দরকার এই বিষয়ে কারো কোনো দ্বিমত নাই কিন্তু এটার প্রক্রিয়া নিয়ে অনেকের অনেক রকম দ্বিমত আছে ধরেন আপনি গুলিস্থান যাবেন আপনি এদিক দিয়ে বাংলা মোটর হয়েও যেতে পারেন আরেকজন মগবাজার হয়েও যেতে পারে আরেকজন আর অন্যভাবে যেতে পারে কিন্তু যাইতে যে হবে এই বিষয়ে কারো কোনো দ্বিমত নেই একইভাবে বাংলাদেশের রাষ্ট্রে পুনর্গঠন দরকার এই বিষয়ে কারো কোনো দ্বিমত নাই কিন্তু প্রক্রিয়াটা নিয়ে যেহেতু মত আছে সেই মত পার্থক্যটা আমি মনে করি হেলদি এবং সেই মতপার্থক পার্থক্যটাই একজন একটা রাজনৈতিক দলের স্ট্রেংথ এবং সেই রাজনৈতিক দলটার আমি বলি মনে করি যে গ্রহণযোগ্যতা এবং তার ক্রেডিবিলিটি আগামী দিনে ইন দ্য লং রান লম্বা সময়ের বিবেচনায় জনগণের কাছে তৈরি করতে সহযোগিতা করবে সেই বিবেচনায় এনসিপির জন্য একটা চ্যালেঞ্জ এখানে হাজির হয়েছিল কি সেটা হলো যে ধরেন এনসিবির বিগত দিনের পজিশনগুলো এবং সাম্প্রতিক পজিশনের মধ্যে একটা পার্থক্য দেখা যাচ্ছে এখন অন্যান্য দলগুলোর মধ্যেও এই গণভ্যুত্থানকে মানে তারাই গণভ্যুত্থানের মূল শক্তি এইটা প্রমাণ করার একটা প্রতিযোগিতা তাদের মধ্যে দেখা যাচ্ছে সেই দুইটা যখন একসাথে মিলে যায় তখন সেই দল এবং এনসিবির পজিশনকে অনেক সময় একাকার মনে হয় এবং অনেকে বলতো যে এনসিবি হয় কি তাদের প্রক্সি টিম আকারে কাজ করছে কি না তো সেদিক থেকে কিন্তু উদ্দেশ্য পজিশন হয়তো কোনো কোনো জায়গায় একই রকম যেমন ধরেন জুলাই সোনাদের ভিত্তি গণভোট হ্যাঁ এগুলো দেখবেন যে বিশেষ করে জামাতি ইসলাম এবং এনসিপি পজিশন একই রকম কিন্তু এনসিপি যে উদ্দেশ্যে এই জিনিসটা চাচ্ছে জামাত একই উদ্দেশ্যে এটা চাচ্ছে না জামাত কী উদ্দেশ্যে চাচ্ছে সেটা আপনার নাহিদ ইসলাম কিন্তু তার বক্তব্যে পরিষ্কার করেছেন সম্প্রতি তুমি যিনি যেটা বলেছেন যে এনসিপির এই যে বিভিন্ন রকম চাওয়া বিশেষ করে তার পিআর এবং এগুলো চাওয়া এগুলো সেফ রাজনৈতিক প্রতারণা ছাড়া আর কিছুই না এটা নাহিদ ইসলামের বক্তব্য এবং সেটা ধরে এনসিবির লোকজন কথা বলতেছে এবং সেটা নিয়ে আপ আপনি জানেন যে রাজনৈতিক এই আপনার এক ধরনের কাউন্টার হ্যাঁ পাল্টাপাল্টি বক্তব্য চলছে কিন্তু মূল পয়েন্ট যেটা হলো এনসিবি স্বাক্ষর না করার রাজনীতিটা হল এক্ষেত্রে তাকে জামাতের পজিশন থেকে অন্তত নিজেকে যে আলাদা করার যে চ্যালেঞ্জটা ছিল সেই চ্যালেঞ্জে আমি অনেকে স্বাক্ষর না করার এই পার্টে অন্তত এই পর্বে স্বাক্ষর না করার মধ্যে দিয়ে এনসিবি একটা পার্থক্য তৈরি করতে পারছে যে এটা খুব দরকার ছিল মানুষের বোঝা যে এনসিপি আসলে তার একটা আলাদা রাজনীতিক এনটিটি তৈরি করার একটা স্ট্রাগলের মধ্যে আসছে তার মতাদর্শিক পজিশন বা আইডিওলজিক্যাল ফ্রেমওয়ার্ক জামাতের মতো না এনসিপি একটা মধ্যপন্থী রাজনীতি ধারা এখানে বিকশিত করতে চায় যেটা আমরা বলি গণব্যত্থানের মধ্যে দিয়ে যে নাগরিক ভিত্তিক রাজনীতির যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটা বিকশিত করতে চায় অন্যদিকে জামাতি ইসলাম বা এই ধরনের ইডিওসেন্টিক বা মতাদর্শগত যে পার্টিগুলো সেগুলো সমস্যাটা কী সেটা হলো যেমন ধরেন এতদিন আপনার যে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে বিপক্ষে বিভাজিত করে যেভাবে গণহত্যা চালানো হয়েছে একইভাবে আপনি যদি যে জুলাই আপনি জুলাইয়ের ঠিকাদার এবং গাদ্দার এইভাবে যদি ভাগ করে ফেলেন সমাজকে একই রাজনীতি সেটা আমরা আশা করি না আমি আমরা আশা করি একটা রাষ্ট্র কখনোই জিজ্ঞেস করবে না আপনি জুলাইয়ের পক্ষে না বিপক্ষে আপনি একাত্তরের পক্ষে না বিপক্ষে রাষ্ট্র জিজ্ঞেস করবে আপনি আপনার অধিকার ঠিক মতো পাচ্ছেন কিনা আপনি আপনি স্বাস্থ্যসেবা পাচ্ছেন আপনি ঘুষ ছাড়া চাকরি পাচ্ছেন আপনার বাচ্চার শিক্ষা ঠিক আছে কিনা এটা হলো রাষ্ট্রের সাথে আমার সম্পর্ক আমি কি খাই কি বিশ্বাস করি কি পড়ি কি মাথায় দিই এটা নিয়ে রাষ্ট্রের কোনো মাথা ব্যথা নেই ফলে এই জন্য একটা ইডোসেন্ট্রিক মতাদর্শগত পার্টি যেগুলো সেগুলো যখন রাষ্ট্র ক্ষমতা দখল করে ইন দ্য নেম অফ ডেমোক্রেসি সে ফ্যাসিস্ট হয়ে ওঠে এই জন্য আমরা বলছিলাম পাঁচ তারিখের পরে রাষ্ট্রটা হবে মূল্যবোধ ভিত্তিক বিভিন্ন মূল্যবোধের প্লোয়ারিটি করবে বিভিন্ন মূল্যবোধকে প্লুরাল অর্থে মানে ধারণ করবে ধারণ করে এগুলো স্বাধীনতা এনশিওর করবে প্রোটেক্ট করবে সেদিক থেকে এনসিপির সামনে একটা সুবর্ণ সুযোগ বাংলাদেশ গণভ্যুত্থানের মধ্যে এই যে জেঞ্জের যে নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এইটা তাকে লিড দিতে হবে এটা যদি সে লিড দিতে পারে এবং সমাজে সে যদি এই রাজনীতিটা গঠন করতে পারে তাহলে ডেফিনেটলি আমি মনে করি যে আগামী দিনের রাজনীতি অন্য দলগুলো যারা বড় দল বা অন্য দলগুলো কোয়ালিটিভলি তাদের রাজনীতি চেঞ্জ করতে বাধ্য হবে হয়তো এনসিপি রাতারাতি পাওয়ার পার্টি হয়ে যাবে না ক্ষমতা নিয়ে নিবে না কিন্তু এনসিপি এই যে নতুন সোশ্যাল কন্ট্যাক্ট তৈরি হয়েছে গণভ্যুত্থানের মধ্য দিয়ে এইটার ডিটারমিনিং নির্ধারক শক্তি হিসাবে এনসিপি আগামীতে আবির্ভূত হবে এনসিপি থেকে সর্বার তুষার যেহেতু আমাদের সাথে আছেন তাকে পেয়েছি তার কাছ থেকে আসলে এক্সক্লুসিভিটিটা যদি পাওয়া যায় তাহলে বেশ ভালো হবে তো সেই ক্ষেত্রে জানতে চাই যে সনদে স্বাক্ষর না করার বিষয়টা অনেকে আমি বলবো অ্যাপ্রিসিয়েটস মানে অ্যাপ্রিসিয়েটও করেছে তো সেই ক্ষেত্রে যেমন ভাই বলেন যে ঠিকই আছে কিন্তু সাথে এটা আপনাদের রাজনৈতিক অ্যান্টিটি তৈরি করার একটা স্ট্রাগলও কিনা বা এই মধ্যপন্থী ব্যাপারটা অবলম্বন করার বিষয় আছে কিনা এবং সাথে ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে আপনারা দাবিগুলো যথার্থ তুলে ধরেছেন কি এবং এই তৈরি হলো কেন সেটা জানতে চাই আমাদের জায়গা থেকে অন্তত জুলাই সনদের ক্ষেত্রে আমরা এই ব্যাপারটা এভাবে দেখি নাই আমরা কীভাবে দেখেছি আমরা মনে বলেছি যে এটা হচ্ছে যেহেতু আমি এটা আগেও বলেছি যে আমাদের রাজনীতিটা পার্টিটা পরে হয়েছে কিন্তু রাজনীতি শুরু হয়েছে গণব্রোধানে আগে যখন তিন অগস্টে নাহিদ ইসলাম বললেন যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটাতে হবে এখান থেকে আমাদের রাজনীতিটা শুরু হয়েছে ফলে আমরা জুলাই সনদটাকে অত্যন্ত সিরিয়াসলি নিয়েছি এবং জুলাই সনদের মধ্যে আমরা রাষ্ট্রের পুনর্গঠনের যে সমস্ত জিনিস থাকা দরকার সেগুলোর ব্যাপারে আমরা আগাগোড়া বাদ মিটিংয়ের কথা উনি বললেন এরকম মানে আগাগোড়া আমরা আমাদের কনসিস্টেন্ট পজিশন এগুলো যেহেতু সবই আর্কাইভ করা আছে সবই ডকুমেন্টেড সবাই সবাই দেখতে পাবে যে এনসিপি এখানে খুব একটা প্রিন্সিপাল স্ট্যান্ডস নিয়েছে তো ওইখান থেকে তো আপনি আলোচনা করলেন এবং মিটিং শেষ হলো একটা এগ্রিমেন্টের মধ্য দিয়ে যে কিভাবে বাস্তবায়ন হবে আপনি জুলাই সনদ কিন্তু প্রণয়ন করে ফেলেছেন সবাই মিলে এখানে ঐক্যমত্য হয়েছে এবং বাস্তবায়ন পদ্ধতির ব্যাপারে ঐক্যমত্য হয়েছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ তারপর গণভোট এবং তারপরে পরের পার্লামেন্টের কাছে দ্বৈত ক্ষমতা থাকবে কিছু সময়ের জন্য এ ব্যাপারে সবাই একমত হয়েছে এটা আপনারা দেখেছেন জাতি দেখেছে পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে প্রত্যেকটা দলের অবস্থান আমাদের বক্তব্য ছিল যে জুলাই সনদটা যেহেতু একটা ঐতিহাসিক ডকুমেন্ট এখানে তো এই বাস্তবায়ন পদ্ধতিটা উল্লেখ থাকতে হবে কিভাবে আপনি বাস্তবায়ন করবেন এ কথাটা তো অঙ্গীকার নামে উল্লেখ হবে অঙ্গীকার নামে অনেকগুলো জিনিস উল্লেখ আছে তো এটা একটা মেজর জিনিস যে আপনি একটা জিনিস মানে তৈরি করেছেন সেটা কিভাবে আপনি এক্সিকিউট করবেন ওটা যদি লেখা না থাকে তাহলে তো আসলে এটা পরবর্তীতে একটা মানে ঝুঁকির মধ্যে পড়বে বা অনিশ্চয়তার মধ্যে পড়বে এ কারণে আমরা বলেছিলাম যে কমিশনকে আমরা বারংবার অনুরোধ করেছিলাম যে আমরা সাইন করব আদেশটা আপনি পরেই দেবেন মানে অর্ডার যেটা মানে জুলাই শোনা বাস্তবায়ন অর্ডার এটা পরে দেন অসুবিধা নেই কিন্তু কিভাবে বাস্তবায়ন হবে এটা এখন লেখা হোক এটা আমরা বলেছিলাম তো তারা সেটা তখন রাজি হন নাই এবং তারা আমাদেরকে বলেছেন যে মানে এই মুহূর্তে সংশোধন করার সুযোগ নাই। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যেদিন অনুষ্ঠানটা হলো সেদিন এবং বিক্ষোভ করলেন তখন তাদের বিক্ষোভের মুখে কিন্তু এটা আপনি কিভাবে করলেন একেবারে ইনস্ট্যান্টলি কিভাবে করলেন আর আমরা যে বারবার বলে আসলাম যে আপনারা আমাদেরকে মানে অপারগতার দিকে ঠেলে দেবেন না মানে এমন একটা পরিস্থিতি তৈরি করবেন না যেন আমরা না যেতে পারি

পূর্ণতাটা পাচ্ছে না অনেক কিছু হচ্ছে অনেক দলে গেছে পূর্ণতার একটা ঘাটতি ছিল ছিল এখন ফলে আমরা মানে আপনি যেটা বললেন যে তাহলে কি আপনার এই আলোচনা গুলো করেন নাই গ্যাপ থাকলো কেন গ্যাপ এর কোনো সুযোগ নাই

পরে সাড়ে বারোটা বা বারোটা সাড়ে বারোটার দিকে গিয়ে আপনার আলোচনাটা শেষ হয়েছে এবং একটা খুব হৃদয়তাপূর্ণ এবং হাসি খুশিভাবে আলোচনাটা শেষ হলো তা আমাদের কথাটা হচ্ছে সিম্পলি এটা যেটা আমরা একমত হলাম এটা আপনি এখন তাহলে এখানে অ্যাক্নলেজ করতে চাচ্ছেন না কেন এখানেই তো একটা কিন্তু তৈরি হয় একটা প্রশ্ন তৈরি হয় তো সেই প্রশ্নটাই আমরা করেছি এবং আমরা কিন্তু বলেছি যে আমরা সাইন না ব্যাপারটা এরকম না আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে সংবাদ সম্মেলন করতে হয়েছে এবং বলেছি যে এই জিনিসটা কিন্তু মানে ঠিক হচ্ছে না

তা ছড়াচ্ছে সেটা হলো যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জামায়াতে ইসলামের বিরুদ্ধে যে অভিযোগটা করলেন সেটা কিছুক্ষণ আগে আপনিও বললেন যে জামায়াত ইসলাম পিয়ার পদ্ধতির এই অযৌক্তিকে যে দাবিটা করেছেন এটা আসলে ঐক্যমত্য কমিশনের কার্যক্রমেও বাধা দিয়েছে তো এই অভিযোগটার ব্যাপারে যদি একটু বিষয় শুনি আপনার কাছে দেখেন পাঁচ তারিখের পরে যে দলটির রাজনীতি সবচেয়ে বেশি হুমকির মধ্যে পড়ছে সেটা হলো জামাতে ইসলাম কারণ হলো আওয়ামী লীগের সাথে জামাতের সম্পর্কটাকে আমি বলি সতীনের সক্ষতা সতীনের সক্ষতা মানে কি একটা ব্যাখ্যা করতে হবে সেটা হলো আপনার জামাত সবসময় চায় আওয়ামী লীগের মতো সর্বব্যাপী হইতে বৃহৎ হইতে আর আওয়ামী লীগ সারা জীবন চাইছে জামাতের মতো সুসংগঠিত হইতে এবং জামাত ইসলামের প্রতি আওয়ামী লীগের যে লম্বা সময়দের অবিচার নিপীড়ন চালানো এবং আপনার দুই সালে প্রপারলি বিচার না করে বিচার নিয়ে রাজনীতি করা এবং জুডিশিয়াল হত্যাকাণ্ড ঘটানোর মধ্য দিয়ে জামাতকে ভিকটিম বানানো এবং কথায় কথায় মুক্তিযুদ্ধের কাটকে এমনভাবে হাজির করা যেটা জামাতকে আরও টিগারিং করা এবং স্ট্রেনদেন করে এবং গোটা এই মুক্তিযুদ্ধটা যে জনযুদ্ধ বাংলাদেশের মানুষের আপামর জনতার যে অর্জন সেটাকে একটা আওয়ামী অর্জন হিসেবে তারা হাজির করার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধকে খোদ একটা হাসির পাত্র বানিয়ে ফেলছে একটা তাচ্ছিল্যের বিষয় বানায় ফেলছে এটা খুবই আনফর্চুনেট তো সেইটার কারণে সেটার সুবিধাটা জামাত ধরেন পাঁচ তারিখের পরে ব্যাপকভাবে নেওয়ার চেষ্টা করছে নেওয়ার চেষ্টা করে আওয়ামী লীগ একইভাবে যেভাবে একাত্তরকে ব্যবহার করছে তারা ঠিক একইভাবে জুলাইকে ব্যবহার করার চেষ্টা করছে জুলাইকে ব্যবহার করার চেষ্টা করে তারা কি করার চেষ্টা করছে প্রথমে তারা কথায় কথায় অমুখকে জুলাই গাদ্দার তমুককে আপনার জুলাই বাটপার এইসব বলা শুরু করছে অথচ জুলাই আমরা জানি সর্বদলীয় এবং নির্দলীয় আন্দোলন এখন প্রবলেম হইলে পাঁচ তারিখের পরে যখন ঘটনা উল্টায় গেছে এই যারা আশ্রয় দিছিল তাদেরকে তারা এসে বললো আপনি আমাদের গুরু আপনি আমাদের নেতা এবার রক্ষা করেন আওয়ামী পুনর্বাসন প্রক্রিয়াটা জামাতের হাত দুইরা এইটা আপনার কি বলবো যে কৃতজ্ঞতার অংশ হিসাবে প্রশাসনে হ্যাঁ এবং সরকারি অফিসগুলোতে এইভাবে প্রাইমারিলি জামাতের হাত দুইরা ঘটছে সেটা যেমন বলছি ষড়যন্ত্রের পাটাকারে ঘটছে তা না কৃতজ্ঞতার পাটাকারে ঘটছে কারণ এই চোদ্দ চোদ্দো সালের পরে তো তারা প্রোটেক্ট করছে তাদেরকে তারা চেঞ্জ করে ফেলছিল তাদের রাজনৈতিক ইমান বা কেবলা হয়ে আওয়ামী হয়ে গেছিলো তো একইভাবে আওয়ামী লীগের বিপুল অংশ বলছিল তাহলে এইবার যেহেতু হ্যাঁ আপনারাই আছেন আমরা আপনাদের সাথে থাকবো কারণ সরকারি চাকরি আপনি জানেন যে চাইলেও খাওয়া যায় না সর্বোচ্চ খাগড়াছড়িতে পোস্টিং হয় করা দরকার চাকরি আপনার আপনার মানে অপরাধ করলে মানে ইজি ফায়ার করা যাবে এরকম ব্যবস্থা থাকা দরকার যাই হোক তো ফলে যেই জায়গায় আসতেছিলাম ফলে টোটালি এখন আপনার এনসিপি ধরেন গণবোত্থানের শক্তি এনসিপি পার্টি হইছে নতুন এর আগে ধরেন বৈষম্য বিরোধী আন্দোলন এখন এদের তো অত লোকজন নাই তার প্রশাসনগুলোতে লোকজন নিয়োগ দিবে কারা তাদের তো ধরেন এখন লোক তো বিএনপি জামাতের লোকজনই দিবে কিন্তু সেই নিয়োগের ক্ষেত্রে কি পয়েন্টগুলোতে জামাত এত দ্রুত আগে গেল এত দ্রুত আগে গেল কি কারণ তারা তো ভিতরে ছিলই একটা অংশ তো ফলে তারা অটো লিডার হয়ে গেছে আওয়ামী লীগের লোকজনতার লিডার বানাই দিছে আর পনেরো বছর তো দৌড়ে পড়েছিল বিএনপি ও যাইতে যাইতে বড় পোসব হল হয়ে গেছে পরে যায় সে কোনো কত কয়েকটা পাইছে পাই নাই যে একদম তা না পাইছে সে কিন্তু পাইলে কিন্তু পার্টি তো বড় তার সেটা তো খুশি না তাতে একটা অসন্তোষ শুরু থেকে তৈরি হয়েছে এবং এনসিপি দিক থেকে চিন্তা করছিল যে এইভাবে ভাবে জামাত দখল না করুক এটা একটা নিয়মতান্ত্রিক ভাবে এই প্রশাসনিক বড় বড় পোস্টগুলো যোগ্য লোকের ভিত্তিতে দেওয়া এবং একটা প্রচেষ্টা শুরু থেকে এনসিবির ছিল কিন্তু সেই প্রচেষ্টাতে তারা খুব বেশি সফল হয় নাই সফল হয় নাই কারণ এটা এইখানে জামাতের সাথে বাইরা উঠে নেই এটার প্রমাণ আমি বানাই বলতেছি তা না আপনি এটা এনসিবির আপনার অন্যতম গুরুত্বপূর্ণ নেতা আপনার নাসির উদ্দিন পাটোয়ারির আজকের যে ফেসবুক পোস্ট তাতে পাটোয়ারি এই বিষয়টা পরিষ্কার করেছেন হ্যাঁ এবং জামাত বলতেছে জামাতকে তারা বলতেছে মাফিয়া স্টাইলে সব দখল করছে না কথাটা মাফিয়া স্টাইলে দখল করে নেই টেকনিক্যালি কৌশলে দখল করছে ফলে জামাত যে কখনোই দেশ চালায় নাই ক্ষমতা নেয় নেই ব্যাপারটা এরকম না এখন মোটামুটি সেভেন্টি পার্সেন্ট জামাত দেশ চালাচ্ছে ফলে জামাত আগামীতে বা ক্ষমতায় আসলে দেশ কিভাবে চলবে আমি মনে করি তার একটা ট্রেইলর এই শাসন আমল বা এই সময় চলতেছে জামাত যেটা করছে একচেটিয়াভাবে এনসিপি কে ডোমিনেট করার চেষ্টা করছে ডোমিনেট করছে মেনুবার এটাকে মেনু ডোমিনেট করার চেয়ে ভালো শব্দ হবে এখানে তারা মেনোবারিং করার চেষ্টা করছে ফলে এই যে ক্ষমতামুখী রাজনীতির জন্য জাতীয় স্বার্থের রাজনীতিকে আন্ডারমাইন করার যে ব্যাপারটা যে আমার পদে পদে করতেছে তারপরে যে পিয়ার আপনি যে প্রশ্ন দিয়ে শুরু করলেন এই পিয়ারের দাবিটা পিয়ারের দাবিটা বাংলাদেশে এর চেয়ে অর্থহীন কোনো দাবি তো আর হইতে পারে না এই মুহূর্তে হ্যাঁ এই অর্থহীন দাবি নিয়ে তারা যেই যে ব্যাপক আন্দোলন গড়ে তোলার চেষ্টা করলো এবং সাথে আরো অবিশ্বস্তগ্রস্ত কতগুলো শক্তি নিয়ে হ্যাঁ এবং তারা কি প্রথমে রেট্রিক্সটা দিল যে ইসলামী দলগুলোর জন্য একটা আলাদা ভোট ব্যাঙ্ক তাহলে বাকি যে দলগুলো লিখে কাফের দল ইসলামী দলের আলাদা ভোট ব্যাঙ্ক তো এই ধরনের রেট্রিক্স তো দরকার নেই কিন্তু ভাই ইসলামিক কথাবার্তা ইসলামী দলগুলোর জন্য আলাদা ভোট হবে কেন বাংলাদেশে তো ইসলামের প্রতি মূল্যবোধ সম্পন্ন প্রত্যেকটা মানুষ সবাই হয়তো আপনার মতো মানে পলিটিক্যাল ইসলাম করে না কিন্তু প্রত্যেকে তো ইসলামের ব্যাপারে তার তার আলাদা পজিশন আসতে কেউ তো ইসলাম বিরোধী না ফলে আপনি যখন এইভাবে ভাগ করে ফেললেন সমাজকে তখন আসলে এখানে আওয়ামী লীগের ফেরার সম্ভাবনা না আমরা যেটা দেখি আপনার আওয়ামী লীগ হয়ে ওঠার সম্ভাবনা দেখি এবং সেটার বিরুদ্ধেই আপনার আপনার পাঁচ তারিখের রায় হয়েছে এই জন্য আমরা বলে মনে করি যে আওয়ামী লীগ যে ভুলটা করছিল এবং সেই কপি মানে সেই ফর্মুলাটা যে আমাদের মধ্যে রয়ে গেছে এটা রয়ে গেছে অন্য অর্থে রিয়াকশন অর্থে মানে এই জন্য আমরা ওয়ান ডাইমেনশনাল পার্টি ওয়ান ডাইমেনশনাল পলিটিক্স ওয়ান ডাইমেনশনাল ম্যান এগুলোর বাইরে এসে এই যে আমরা ধরলে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের কথা বলি না এটা রেটোরিক্স আকারে বললে হবে না কথার কথা আকারে বললে হবে না আমাদের বাংলাদেশে এই জন্য মদ্যপন্থা বা মডারেট ডেমোক্রেটিক ধারাকে শক্তিশালী করতে হবে মূল ধারা করতে হবে এটা করা যায়নি কেন একটা এক ধরনের আপনার ফ্যাসিস্টিক বামপন্থা এবং ফ্যানাটিক ডানপন্থার কারণে এটা করা যায় নাই ফলে এই দুইটার বাইরে এসে এখন বাংলাদেশের সুযোগ এই মদ্যপন থেকে শেষ করে এই পয়েন্টটা বলি মদ্যপন থেকে শক্তিশালী করা এবং থেকে শক্তিশালী করার জন্য যে কথা দিয়ে শুরু করছিলাম সবচেয়ে বেশি চ্যালেঞ্জ হলো জামাতের জন্য তার রাজনীতিটাকে চেঞ্জ করতে হবে দ্রুত জামাতের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই এটা মনে করার কোনো কারণ নেই যে সারাদিন জামাতের সমালোচনা করি এই কারণে যে পাঁচ তারিখের পরে আসলেই বাংলাদেশের ট্রেডিশনাল রাজনীতি বিএনপির জন্য এক ধরনের চ্যালেঞ্জ তৈরি হয়েছে জামাতের জন্য আরেক ধরনের চ্যালেঞ্জ হয়েছে কিন্তু জামাত মনে করতেছে সে অভ্যুত্থান আর সে একাকার নো অভ্যুত্থানের মধ্যে দিয়ে আপনার রাজনীতিটা সব কারণে আপনি ওয়ান ডাইমেনশনাল পার্টি ইব্রিসিনা আর ইসলাম ব্যাংক যেভাবে করে রাষ্ট্র চালাতে পারবেন না আপনি আপনার কাছে যেটা শুনতে চাই যে এই যে জামায়াতে ইসলামীর বিরুদ্ধে নাহিদ ইসলাম বললেন যে আসলে তারা এই অযৌক্তিক আন্দোলন করেছেন এবং সাথে এখন অনেকে বলছেন যেমন আপনার কথা থেকে তো আসলে আমি এই সেই ধরনের কোনো কথা পাইনি এখনো তো সেটা জানতেও চাই যে অনেকে বলছেন যে সনদের স্বাক্ষর না করবার পিছনে জামায়াতে ইসলামীর হাত আছে বা থাকতে পারে বা তাদের কারণে এটা হতে পারে এবং এই ঐক্যমত্য কমিশনের কাজে তারা বাধা দিচ্ছেন বা এই ধরনের কথার এই মানে কতটুকু সত্যতা আছে এবং আপনারা কি ভাবছেন আসলে এই বিষয়টাতে প্রথম কথা হচ্ছে যে এখানে জামায়াত ইসলামের কোনো হাত নাই মানে এনসিপি সিদ্ধান্ত এনসিপি নিয়েছে সব নিয়েছে কিন্তু কেন এরকম মনে হয়েছে এটা রনি ভাইয়ের কথায় কিছুটা ইঙ্গিত আছে আমরা একটু পরিষ্কার করি যে পাঁচ তারিখের পর থেকে আমরা যে ধরনের আমাদের রাজনীতিগুলো মূলত কি ছিল সংবিধান পরিবর্তন করতে হবে শাসন ব্যবস্থা পরিবর্তন করতে হবে এবং বিশেষত আওয়ামী লীগ প্রশ্নে আমাদের একটা অনর অবস্থান ছিল এ সকল ক্ষেত্রে আমরা বিএনপির কে মানে সবসময় একটা ধোঁয়াশাপূর্ণ অবস্থান কিংবা কোনো কোনো ক্ষেত্রে আমাদের বিপরীত অবস্থান দেখেছি মানে ধরেন এই সংবিধান কিংবা রাষ্ট্রপতি পদত্যাগ এই জিনিসগুলোতে বিএনপি কিন্তু সবসময় এটা বিরুদ্ধে দাঁড়িয়েছে দাঁড়ানোর ফলে জামায়াত এখানে একটা কেমন ফ্ল্যাশ করতে পেরেছে যে এনসিপির দাবিগুলোকে তারা তো বিরোধিতা করে নাই তারা হয়তো অনেক ক্ষেত্রে আছে দেখি ওরা কতদূর যেতে পারে হ্যাঁ বা এটা করলে তো আমাদের লাভ হবে এরকম করার কারণে মনে হয়েছে যে জামায়াত এনসিপি কাছাকাছি আসলে ব্যাপারটা সেরকম ছিল না এনসিপি বরাবর তার পজিশনটাই নিয়েছে জামায়াত এটাকে এনসিপি বিএনপি মুখোমুখি হলে সে এখান থেকে এক ধরনের সুবিধা নেওয়ার হয়তো চেষ্টা করে থাকতে পারে এটা তার রাজনৈতিক কৌশল আমরা আমাদের এটা নিয়ে তেমন একটা মাথা ব্যথা নাই তো আমরা আমাদের রাজনীতিটা করে গেছি এবং এখানেও এই সনদ সাইন না করার ক্ষেত্রে আমাদেরই নিজস্ব মানে আমরা তো জামায়াতের মতো পিআর না হলে সাইন করব না এটা বলে আবার সাইন করতে যাইনি একটা প্রিন্সিপালস যেটা আমি একটু আগেও বললাম একটা নৈতিক অবস্থান আমাদের যে এইটা নিশ্চিত করেন আমরা অবশ্য ডেফিনেটলি আমরা সাইন করতে চাই তো সেইটা ঘটেনি আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনার মানে নাহিদ ইসলাম বা আমাদের আবহাওয়কের যে পোস্ট জামায়াতের সেটার ক্ষেত্রে ব্যাপারটা হলো যে এটা কেন বলতে হলো মানে আমরা দেখেছি যে সংস্কারটাকে তো আমরা নিয়েছি হচ্ছে আসলেই বাংলাদেশ রাষ্ট্রের একটা আমূল পরিবর্তনের জায়গা থেকে কিন্তু জামায়াত এটাকে একটা বার্গেনিং টুল হিসেবে ব্যবহার করতে চেয়েছে বা চাচ্ছে এবং পিয়ারে যে হঠাৎ করে তারা যে পিয়ারটা নিয়ে আসলো নিয়ে আসার ফলে যে সমস্যাটা হয়েছে যে উচ্চকক্ষে পিয়ারটা খুব স্পেসিফিক একটা কারণে এটার কথাটা এসেছে যে কেন উচ্চকক্ষে পিয়ার লাগবে কেন উচ্চকক্ষে লাগবে এবং কেন উচ্চকক্ষে পিয়ার লাগবে এটা খুব স্পেসিফিক একটা আলোচনা সেটা আলোচনাটা ছিল যে আমাদের এখানে যেটাকে আমরা বলতে পারি যে অ্যাবিউসিভ কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বা মানে এক ধরনের অ্যাবিউসিভ সাংবিধানিক যে সংশোধনীগুলো অতীত হয়েছে যেটা আমাদের রাষ্ট্রকে অনেক মানে সংকটের মুখে ফেলেছে এইটাকে থামাতে হলে যেহেতু আসন ভিত্তিক নির্বাচন হয় এবং সাধারণত গত দুই তিনটা সর্বশেষ যে দুই হাজার এক এবং আটের নির্বাচন যদি আপনি খেয়াল করেন এখানে আসলে যারা সরকার গঠন করেছে তারা দুই তৃতীয়াংশ পেয়েই সরকার গঠন করেছে এটাই ঘটছে বাংলাদেশে তাহলে এইটা তার এটা করবে এটা আপনি আটকাতে পারবেন না মানুষ যদি ভোট দেয় আসুন কিন্তু সংবিধান একটা জাতীয় বিষয় এটা সংশোধনীতে সবাইকে ইনভলভ করা দরকার এখন উচ্চকক্ষে যদি আপ মানে পিয়ার থাকে তাহলে এখানে কিন্তু ধরেন যে দলের পনেরো পার্সেন্ট ভোট আছে সারা দেশে তার পনেরো জন সদস্য উপরে থাকবে আপার হাউসে থাকবে কোনো দলে দশজন থাকবে এগুলো কম না এরা শেষ পর্যন্ত এরা ডিসাইসিভ হয়ে উঠবে পাঁচজন দশজন পনেরো জন করে যারা উপর আপার হাউসে পাবে কারণ আপনি তো ওই পিয়ারের ভিত্তিতে বা ভোটের অনুপাতে উপরে আসনগুলোকে বিন্যস্ত করছেন তখন আপনি আর জাস্ট লোয়ার হাউসে আপনার টু থার্ড আছে বলে আপনি আপার হাউসের ওই বাধার কারণে যে কোনো ধরনের সংবিধান সংশোধন করে ফেলতে পারবেন না মানে সেখানে আপনি একটা বাধাগ্রস্ত হবেন এবং সেখানে বলা হয়েছে যে প্রথমে বলা হয়েছিল দুই তৃতীয়াংশ পরবর্তীতে সিঙ্গেল মেজরিটি সিম্পল মেজোরিটিতে সবাই রাজি হয়েছে এনিওয়ে কিন্তু যাই হোক আপনাকে আপার হাউস তথা অন্যান্য দলকে ইনভলভ করেই এখন যেটা হয় যে অন্য দল ছাড়া আপনার টু থার্ড থাকলেই আপনি করে ফেলতে পারছেন তখন কিন্তু আপনি অন্য দলের মানে মতামত ছাড়া করতে পারছেন না এটা ছিল এজেন্ডা এখন আপনি যখন লোয়ার হাউসে পিয়ারটা নিয়ে এসেছেন তাতে করে এতক্ষণ আমি যেটা ব্যাখ্যা করলাম এটা একটা ন্যাশনাল এজেন্ডা এবং একটা রিফর্মিস্ট এজেন্ডা যে আমার স্টেটের সংবিধান সংশোধন করার মধ্যে দিয়ে এটাকে আমি এত সংকটের মুখে ঠেলতে পারি না আর লোয়ার হাউসের পিয়ার হচ্ছে একটা পার্টিসান এজেন্ডা আমার দলীয় এজেন্ডা আমি বিশ পার্সেন্ট ভোট পাবো তাহলে আমি ষাটটা আসন পাবো এক পার্সেন্টের তিনটা করে আসন দেন তাহলে আমার সিট বাড়ানোটাই হচ্ছে আমার একমাত্র উদ্দেশ্য এটা কিন্তু আর কোনো উদ্দেশ্য নেই তাছাড়া লোয়ার হাউসে পিয়ার একটা অত্যন্ত নতুন জিনিস বাংলাদেশের জন্য এটার এমনকি আমাদের যারা পলিটিক্যাল ক্লাস যারা মিডিয়া এবং বুদ্ধিজীবী সমাজ সিভিল সোসাইটি যারা সবসময় রাজনীতির খবরাখবর রাখে তারাই কিন্তু এ ব্যাপারে পরিষ্কার না কনভিনসড না দুটো জিনিস আমরা যখন সংস্কার নিয়ে একটা অবস্থান নেই এটার পেছনে বাংলাদেশের আমাদের হিস্টোরিক্যাল আন্ডারস্ট্যান্ডিং রাষ্ট্রনৈতিক বোঝাপড়া সমস্ত কিছু মিলে আমরা একটা জায়গায় আসি তো জামায়াতের কি মানে অ্যাসেসমেন্ট আছে বাংলাদেশের রাষ্ট্র নিয়ে যে এখানে আমার হঠাৎ করে আমাকে পিয়ারে যেতে হবে এবং ফলে আমাদের কাছে মনে হচ্ছে যে একটা এক ধরনের ব্ল্যাকমেইল করা চাপ দেওয়া বার্গেইন করা ক্ষতিটা কি হয়েছে আমাকে আপনাকে যে দেখেন এখনও কিন্তু লোয়ার হাউসে পিয়ার সম্ভব না এখানে আলোচনাটা করতে হচ্ছে কিন্তু আপনার এজেন্ডা কিন্তু আপনি কিন্তু এজেন্ডা থেকে বহু দূরে যেটা ন্যাশনাল এজেন্ডা যে আপার হাউসে পিয়ার হবে সংবিধান সংশোধনীটা একচেটিয়া ক্ষমতাটা ঠেকানোর জন্য ওখান থেকে আলোচনাটা আপনি নিয়ে এসেছেন কোথায় সম্ভব কোথায় সম্ভব না কোন দেশে পিয়ার পিয়ার আছে কোন দেশে নাই সফল এক্সাম্পল কি বিফল এক্সাম্পল কি এখানে আলাপ করে পুরো জিনিসটাকে ডাইলুট করে দিয়ে আপনার এখন আপার হাউসে পিয়ারটাই অনিশ্চিত হয়ে গেছে এবং এটা সম্পূর্ণ দায় জামাইত ইসলামকে নিতে হবে আমরা মনে করি তারা কমিশনে আলোচনা চলছে তারা বাইরে এটা নিয়ে আপনার আন্দোলন আন্দোলন করেছে কেন করেছে মোটিভ একেবারেই অস্পষ্ট তাদের বিভিন্ন নেতাদের সাথে আমাদের টকশোতে বসতে হয়েছে আমি দেখেছি যে কেউই পরিষ্কার করে বলতে পারে না যে কেন তারা এটা জাস্ট বলে যে এটা অমুক দেশে আছে জার্মানিতে আছে অমুক দেশে আছে তমুক দেশে আছে এখন সেই সমস্ত দেশের হিস্ট্রি এবং সেই সমস্ত দেশের মডার্ন ডেমোক্রেসির বিকাশের ইতিহাস আর আমাদের এই পর্যন্ত আসা দুটোর বাংলাদেশে হুট করে যখন আপনি চলে যান থেকে তারা দাবি করছে যে তারা এখন ক্ষমতার জন্য ডিজার্ভিং মানে আপনি ক্ষমতায় যাওয়ার মতো লায়ক হয়ে উঠেছেন কিন্তু আপনি রাজনীতি করছেন একটা দায়িত্ব জ্ঞানহীন এবং হটকারী রাজনীতি এইটার দায় আমরা জামায়াতকে ওইখান থেকে আমাদের এসেছে এটা অন্য এরকম না যে তাদের সাথে আমাদের কোন একটা বোঝাপড়া ছিল ওটা নষ্ট হয়েছে নাথিং লাইক দ্যাট আমরা তো বিএনপির ফিয়ার্স সমালোচনা করে এসেছি পাঁচ বছর কেউ কিন্তু আমাদেরকে বলে নাই যে আপনাদেরকে বিএনপির সাথে কোনো একটা বোঝাপড়া ছিল যেটা ভেঙে গেছে এই কারণে আপনারা সমালোচনা করছেন এই কথাটা আসে নাই তো যখন জামায়াতের সমালোচনা করছি তখন কেন এই কথাটা আসবে এটাই হলো ফ্রেমিং এর রাজনীতি আমরা তো আমরা মনে করি যে ওকে জামায়াত ইসলাম আছে তাদেরকে আমরা এটা বারবার হ্যামারিং করছি যে আপনার থিসিস পরিবর্তন করা উচিত বাংলাদেশ প্রশ্নে আপনার যে একটা গোলমেলে এবং অতীতে ভুল রাজনীতি আছে এটা আপনি পরিষ্কার করে বলেন যেমন ধরেন জামায়াতের আমির একবার এরকম প্রশ্নের মুখে পরে বললেন আমাদের যদি কখনো কোনো দিন ভুল হয়ে থাকে সেটার জন্য আপনারা আমাদেরকে ক্ষমা করে দিয়েছেন তবে ভুল শুদ্ধ কখনোই চূড়ান্ত করে বলা যায় না এই যে দেখেন আপনি একবার এটাই হলো অসততাটা আপনি একবার কিন্তু প্রথমত একাত্তর নিয়ে পরিষ্কার করে বলছেন না কিন্তু আপনি জানেন যে আপনি এটা না বলে পারবেন না এ কারণে কখনো কোনো দিন এইরকম করে আপনি বললেন পরে আবার বললেন যে ইতিহাসে কখনোই ভুল সঠিক ব্যাপারে চূড়ান্ত কথা বলা যায় না তার মানে আপনি একদিকে ভুলটা স্বীকার করছেন রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য যেহেতু বাংলাদেশের মানুষের একাত্তর নিয়ে একটা গভীর অনুভূতি আছে আবার অন্য এক এই থেকে বের হওয়া উচিত সেইটা আমরা বলবো কিন্তু জামায়াত যাব না তাদের ইফতারের দাওয়াত আমরা যাব না তাদের যদি ধরেন একটা সম্মেলন হয় সেখানে আমাদের অতিথি করলে আমরা যাবো না আমরা বিএনপির প্রোগ্রামে যেমন যাচ্ছি তাদের প্রোগ্রামে আমরা যাবো তারাও আমাদের প্রোগ্রামে আসবে এটা তো থাকবে ওই যে হান্ড্রেড পার্সেন্ট বিরোধীরা রাজনীতি আনা নাই এটা তো আমরা একমত এটার সাথে কিন্তু তারা যেই যখনই আমরা দেখবো যে জাতীয় রাজনীতির এজেন্ডাগুলোকে তারা কোনোভাবে বাধাগ্রস্ত করছে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের কারণে সেটা সমালোচনা আমরা ডেফিনেটলি করব ওকে আরেকটা ছোট্ট প্রশ্ন সেটাই হলো যে এটা নিয়ে আসলে অনেক কথা হয়েছে তারপর আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অনেক সংশয়ের মধ্যে আরেকটা সংশয় যেটা খুবই মৌলিক একটা বিষয় যেটা হলো এখন আপনাদের প্রতীক ডিসাইড হয়নি এবং সাপলা না পেলে আসলেই কি নির্বাচন করবেন না কিংবা সাপলার ব্যাপারে আপনাদের এই অ্যাডামেন্ট হওয়ার বিষয়টা কি আচ্ছা সাপলার জিনিসটা আমরা এই মাসেই আমাদের অন্তত প্রাইমারিলি ফিফটি টু সেভেন্টি যারা সম্ভব প্রার্থী কিংবা যে সমস্ত আসনে আমরা প্রাইমারিলি ভাবছি এখানে আমরা ভালো করতে পারবো এগুলো নাম আমরা ঘোষণা করবো পরে আমরা অনেক বেশি পরিমাণে নির্বাচনের পথেই আছি কিন্তু সাপলা দেয়া না দেয়া এটা হচ্ছে ইলেকশন কমিশনের ইস্যু আমরা এখনো পর্যন্ত খুব পরিষ্কার করে লিখিতভাবে বারবার দেখিয়েছি যে কেন সাপলা আমাদের আমরা ডিজার্ভিং কেন

আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আসলে কোন রকম কোন সংশয় আপনিও দেখতে পাচ্ছেন কিনা এবং সেই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কোন জায়গা মানে নিজের পদক্ষেপ নেওয়ার প্রয়োজন আছে কিনা সেটা একটু সংক্ষেপে বলে অনেক সংশয় দেখা যাচ্ছে কারণ হলো এখানে অলরেডি যারা ছলে বলে কৌশলে ক্ষমতা উপায় করে আছে তারা ইলেকশন চায় না এখন ইলেকশন চায় না এটা তো ডিরেক্ট বলা যাবে না এই নানা রকম গাঁজাখুরি যুক্তি টুক্তি এগুলি হাজির করতেছে ফলে এটাকে পলিটিক্যালি মোকাবেলা করার একটা চ্যালেঞ্জ যেমন পলিটিক্যাল দলগুলো দিক থেকে আসে অন্য দিক থেকে এই রাষ্ট্রের পুরো আওয়ামী কাঠামোর মধ্যে বসে একটা রূপান্তরের জন্য একটা ট্রান্সফরমেটিভ হ্যাঁ রিয়েলি ডেমোক্রেসি রিস্টোর করার জন্য একটা নির্বাচনের করা ডিফিকাল্ট প্রায় অসম্ভব এটা চেঞ্জ করতে হবে এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ কাজ সেটা হলো দেখেন আমরা এখানে রাষ্ট্র রাজনীতি সংবিধান এগুলো নিয়ে কথা বলি কিন্তু সবসময়ই এই মুহূর্তে জনগণের যে প্রাইম আকাঙ্ক্ষা তারা জিনিসপত্রের দাম ঠিক রাখতে চায় তারা জননিরাপত্তা তাদের নিশ্চিত করতে চায় তার ছেলে মেয়েদেরকে স্কুলে ভালো স্কুলে নিরাপদ পরিবেশে পড়ানোর সুযোগ চায় সেবা চায় এই যে মানুষের মৌলিক প্রয়োজন এগুলোর পাশে দাঁড়ানোর জন্য রাষ্ট্রকে যে সেবামূলক রাষ্ট্র যে আমরা চাইলাম হ্যাঁ সেইটার ব্যাপারটা আন্ডারমাইন করে আপনারা খালি বড় বড় কথা বলতেছেন আর মানুষের সাথে রাষ্ট্রের দূরত্ব তৈরি হচ্ছে সেই জায়গা থেকে আমি মনে করি যে আপনার রাজনৈতিক দল এবং সরকারের মধ্যে শুধু এই সংস্কার প্রস্তাব নিয়ে ঐক্যমত হয়েছে তা না নির্বাচনের ব্যাপারে এই সরকার একা নির্বাচন করতে পারবে না রাজনৈতিক দলগুলোর এটা সরকারও খানিকটা উপলব্ধি করছে কারণ ওই দিন প্রধান উপদেষ্টাও খানিকটা বলছে সরকারি দলগুলোর মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং লাগবে যে তারা ঐক্যবদ্ধভাবে একটা সুন্দর নির্বাচন কিভাবে করতে পারে এটা রাজনৈতিক দলগুলোর দিক থেকে একটা জোরালো প্রচেষ্টা লাগবে যদি এই নির্বাচনটা তারা করতে চায় ফলে সুষ্ঠ এবং ভোটাধিকার নিশ্চিত করালক একটা নির্বাচনের জন্য আমি মনে করি সরকারের যতখানি দায়িত্ব ঠিক প্রায় ততখানি দায়িত্বই রাজনৈতিক দলগুলোকে সম্মিলিতভাবে হাতে তুলে নিতে হবে কাঁধে তুলে নিতে হবে ফর সেক অব দ্য নেশন জাতীয় প্রয়োজনে এবং রাজনীতি দলগুলোকে এক একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদেরকে দলীয় স্বার্থের রাজনীতি বাদ দিয়ে জাতীয় স্বার্থের রাজনীতি করতে হবে এই মুহূর্তে এবং জাতীয় স্বার্থ দেখতে গিয়ে কখনও কখনও যদি আপনার দল ফর দ্য টাইমবিং এই সময়ের জন্য যদি একটু পিসায়ও থাকে একটু ক্ষতিগ্রস্তও হয় এটা মেনে নিয়ে আপনারা জাতীয় স্বার্থের রাজনীতি করেন জনগণ আপনাদেরকে আস্থায় নেবে এবং তারপরের টার্মে আপনারা প্রতিযোগিতা করে যার যার স্টেক আরও বাড়ায়নি অনেক ধন্যবাদ দুজনকে দর্শক রাজনীতির যে উত্তপ্ত পরিস্থিতি যাচ্ছে সেই বিষয়ে সমাধান আসলে কোন পথে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা ছিল আর সামনের দিনে আরো যত ঘটনা ঘটবে সমসাময়িক সব বিষয় আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা রইবে আজকের মতো বিদায় নিচ্ছি